অবিশ্বাস্য লাগছে আমার কাছে সত্যি সত্যি মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচটা হেরে গেল লক্ষ্ণ সুপার জায়ান্টসের কাছে তারা বারো রানে হেরে গেল হ্যাঁ লক্ষ্ণৌ না হয় নিজেদের মাঠে দুইশো রান করেছিল এই মাঠে টু প্লাস স্কোর মাত্র দ্বিতীয়বারের মতো হলো এবং এত রান তারা করে জয়ের কোনো রেকর্ড নেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের গ্রিপে ম্যাচটায় এত প্রবলভাবে ছিল আমি বলবো ভাই প্রবলভাবেই ছিল সেইখান থেকে ম্যাচটা তারা হেরে গেল কিভাবে। কেন বলছি প্রবলভাবে ছিল আপনি দেখেন যে শেষ পাঁচ ওভারে তাদের একষট্টি রান প্রয়োজন তিরিশ বলেই একষট্টি রান এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে এই আইপিএল বিবেচনায় খুব বেশি কি রান স্পেশালি যখন আপনি মাথায় রাখবেন যে ক্রিজে মুম্বাই ইন্ডিয়ানসের দুই ব্যাটসম্যান সূরিয়া কুমার যাদব এবং তিলক বার্মা রয়েছেন হাতে তাদের সাতটা উইকেট রয়েছে এই অবস্থায় তারা ম্যাচটা হারে কিভাবে। চার ওভারে বহান্ন রান লাগবে এই অবস্থায় ম্যাচটা তারা হারে কিভাবে হ্যাঁ ওই সময় সুরিয়া তিনি আউট হয়ে গেলেন ওই যে অফ স্ট্যাম্পের বাইরের একটা বল আবেশকানের সেইটা তিনি ওই যে ফাইন লেগ দিয়ে তার টিপিক্যাল সুরিয়া শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন তেতাল্লিশ বলে সাতষট্টি রান করে কিন্তু তারপরেও ম্যাচটা কি মুম্বাইয়ের জেতা উচিত ছিল না তিলক বার্মা ছিলেন তারপরে ওইখানটাতে এলেন হচ্ছে গিয়ে হার্দিক পান্ডিয়া তিলোক ভার্মা আসলে ছিলেন বলতে কি তিনি নামেমাত্র মাত্র উপস্থিতি তার আমি খুবই মানে সারপ্রাইজিংলি এই ম্যাচটাতে তিলক ভার্মার যে ব্যাটিং সেটা বুঝিয়ে দিল যে ক্রিকেট কোথা থেকে কোথায় আসলে নিয়ে যেতে পারে যেই ব্যাটসম্যান মাত্র ওই কয়েক মাস আগেই আইপিএল এর নিলামে ঠিক আগে আগে টানা তিনটা টি টোয়েন্টি ম্যাচে সেঞ্চুরি করেছেন সেই তিলক বার্মাকে আজকে রিটায়ার্ড আউট করে ক্রিস থেকে তুলে নিতে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের তার বদলে পাঠাতে হয়েছে মিচেল স্যান্টনারকে ভাবা যায় এবং সেটা করবে না কেন তিলক বার্মা রশ্মি যেটা বললাম চার ওভারে বান্ন রান দরকার সূর্যকুমার যাদব আউট হলেন তিন ওভারে উনচল্লিশ রান দরকার দুই ওভারে উনত্রিশ রান প্রয়োজন তখনও সেটা আসলে সম্ভব কিন্তু ওই ওভারের প্রথম পাঁচটা বলে দুই ওভারে উনত্রিশ রান বারো বলে উনত্রিশ রান দরকার ওই ওভারের প্রথম পাঁচ বলে পাঁচটা সিঙ্গেল শুধুমাত্র হলো ফলে তেইশ বলে পঁচিশ রান করা তিলক বার্মাকে ওই সময় মুম্বাই ইন্ডিয়ানস তুলে নিল রিটায়ার্ড আউট করে তার জায়গায় যদি আরো একজন এরকম মাপের এই ক্যালিবারের ব্যাটসম্যানকে পাঠানো হতো তারপরেও সেটা মেনে নেওয়া যেত মিচেল সেন্টারকে পাঠানো হয়েছে তিলক বার্মার যে আজকে কীরকম স্ট্রাগল করেছেন সেটাই আসলে বোঝা যায় এবং মিচ সেন্টারও একটা বল খেলে দুইটা রান করেছেন লাস্ট ওভারে বাইশ রান প্রয়োজন ওই যে ওই শার্দুল ঠাকুরের করা উনিশ নাম্বার ওভারটাতে মাত্র সাত রান এলো প্রথম পাঁচ বলে পাঁচটা সিঙ্গেল লাস্ট বল এটাতে দুই রান হাতছে পাচ্ছে দুই রান আসলে নিলেন মিচ সেন্টার লাস্ট ওভারে বাইশ রান প্রয়োজন হার্দিক পান্ডিয়া প্রথম বলটাতে আবেশ খানের কাভারের উপরে দিয়ে ছক্কামের একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত আর সেটা হলো না সেটা তিনি আর কন্টিনিউ করতে পারেননি ফলে ম্যাচটা শেষ পর্যন্ত গিয়ে তারা ওইখানটাতে হেরে গেল বারো রানে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন ওই জায়গাটাতে আমি বললাম যে ম্যাচের এরকম একটা সিচুয়েশনে চলে আসার পর মুম্বাই যে ম্যাচটা হেরে যাবে সেটা আমি অন্তত পক্ষে ভাবতে পারিনি তারা যতই খারাপ ফর্মে থাকুক তাদের যতই এই আইপিএলটা ভালো না যাক লাস্ট ম্যাচটাতেই তো তারা জিতেছিল অথচ এই ম্যাচ পরাজয়ের পরে দেখা গেল যে মুম্বাই ইন্ডিয়ানস আইপিএল এর প্রথম চার ম্যাচের মধ্যে তিনটেই হেরে গেল এবং এইখানটাতে হচ্ছে যে চতুর্থ ম্যাচে দ্বিতীয় জয় পেলো লখনৌ সুপার জায়ান্ট যেই জয়ের ভিত্তিটা তাদের তৈরি করে দিয়েছিল দুইশো তিন রান যে তারা তাদের ব্যাটিংয়ে করেছে সেইখানটাতে আর সেইখানটাতে ওপেনিং পার্টনারশিপে মিচেল মার্স এবং এইডেন মার্করাম স্পেশালি পাওয়ার প্লেতেই তারা হচ্ছে গিয়ে একটা ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিল তারা না বলে এইটা মিচেল মার্সের কথাই বলা উচিত কেননা পাওয়ার প্লেয়ের ওইখানটাতে ছয় ওভারের মধ্যে পাঁচ ওভারই ব্যাটিং করেছেন মিচেল মার্স পাঁচ ওভার মধ্যে হচ্ছে গিয়ে তিরিশটা বলই তিনি ফেস করেছেন সেই তিরিশ বলে তিনি ষাট রান করেছেন আর বাকি ছয় বল যে ফেসটা করেছেন একটা ওভার বলতে পারেন সেইখানটাতে সেই ছয় বলে সাত রান করেছিলেন হচ্ছে গিয়ে এইডেন মার্ক্রাম পাওয়ার প্লেয়ের ওই ছয় ওভারেই তারা উনসত্তর রান তুলে ফেলেছিল হ্যাঁ তারপরে গিয়ে ওই পরপরই ওইখানটাতে আউট হয়ে গেলেন মিচেল মার্স এইডেন ইনিংসটা খুব ইন্টারেস্টিং তার ওপেনিং ওপেনার হিসেবে তিনিও নেমেছিলেন এবং সেখানে এক ওপেনার মিচেল মার্স যেখানে তার মিচেলতে পৌঁছে গিয়েছেন এইডেন মার্করাম সেইখানটাতে তার ফিফটিতে পৌঁছেছেন তিনি সতেরো নম্বর ওভারে গিয়ে আঠারো নম্বর ওভারে গিয়ে ফাইনালি তিনি আউট হয়েছেন আর শেষ দিকে গিয়ে আয়ুষবাদি কিংবা ওইখানটাতে হচ্ছে গিয়ে ওই মিলার তারা কিছু স্কোর করেছেন তিরিশ রান সাতাশ রান ফলে স্কোরটা টু হান্ড্রেড প্লাসে পেরে যায় শেষ চার ওভারে তারা কত চুয়াল্লিশ রান তুলেছে ওই রানটা সব সময় ওই রেকর্ডগুলোই দেখাচ্ছিলো যে লখনউয়ের এই মাঠে টু হান্ড্রেড প্লাস স্কোর এটা মাত্র দ্বিতীয়বারের মতো হলো এত রান তারা করে কেউ কখনো যেতে ফলে এই জায়গাটাতে মুম্বাইয়ের চ্যালেঞ্জটা অনেক অনেক বেশি ছিল তার উপরে মুম্বাইয়ের আজকে আবার রোহিত শর্মা ছিলেন না ইঞ্জুরির কারণে তিনি খেলতে পারছেন না যদিও তিনি খারাপ ফর্মে কিন্তু তারপরও রোহিত শর্মা তো রোহিত শর্মায় আর ব্যাটিংয়ে নেমে শুরুতেই তাদের ওই দুই ওপেনার যখন দুই ওপেনার তো না শুরুতে হচ্ছে গিয়ে তাদের ওই দুই ব্যাটসম্যান যখন আউট হয়ে গেলেন রিকেলটন আর হচ্ছে উইল এই দুইজন দুই ওপেনারই তারা আউট হয়ে যাওয়ার পরে কিন্তু একটা ওই একটা শেকি স্টাডি মুম্বাই ইন্ডিয়ানসের হয়েছিল সেইখান থেকে তারা আস্তে আস্তে ম্যাচে ফিরেছে এবং সেই ম্যাচে ফেরাটাতে নামান সঙ্গে ওইখানে সূর্যকুমার ইয়াদবের যে পার্টনারশিপ সেইটা তাদেরকে স্টেডি করেছে নামান একটা খুব গুরুত্বপূর্ণ ফর্টিজের ইনিংস খেলেছেন তারপরে সূর্য এবং তিলক বর্মার পার্টনারশিপে তো তারা জয়ের কক্ষপথেই ছিল কিন্তু সেইখান থেকে তারা ম্যাচটা ভাবে হেরে গেল টার্নিং পয়েন্টের যে আলোচনা সেইটার কথা বলতে গেলে আমি ওই ইনিংস থেকে একটা ইনসিডেন্টের কথা বলতেই হবে যার কথা আমি বললাম যিনি পাওয়ার প্লেতেই তেই তিরিশ বলে মধ্যে ষাট রান করে ফেলেছিলেন তারপরে একত্রিশ নম্বর বলে গিয়ে তিনি আউট হয়েছেন সেই মিচেল মার্স চতুর্থ তিনি আসলে আউট ছিলেন ট্রেন করা ওই ওই তার হচ্ছে ব্যাট ছুঁয়ে তিনি হয়েছিলেন কিন্তু আসলে মুম্বাই ইন্ডিয়ান্সের কেউ অ্যাপেলই করে নাই ফলে ওইখানটাতে তিনি একটা লাকি স্কেপ পেয়েছেন একটা ফ্লাইং স্টার দিতে পেরেছেন লখনৌ সুপার জেন্টসকে এই যে মুম্বাই কোনো অ্যাপেলই করে এইটাকে একটা টার্নিং পয়েন্ট অবশ্যই অবশ্যই বলতে পারেন অবশ্যই টার্নিং পয়েন্টের দাবিদার যখন মুম্বাই যেটা চেস করছিল লক্ষ্ণৌর মানে উইনিংসের কথা বললাম মুম্বাই যখন চেস করছিল তখন তাদের ওই উনিশ নম্বর ওভারে শার্দুল ঠাকুর যে তিনি ওই ওভারটাতে প্রথম পাঁচ বলে পাঁচটা সিঙ্গেল দিলেন এইটার কথা আমি আলাদা করেই অবশ্যই অবশ্যই সেটা বলতে পারি তিলক বার্মাকে যেই কারণে আসলে চেঞ্জ পর্যন্ত করতে হলো কিন্তু আমার কাছে সব ছাপিয়ে মনে হয় টার্নিং পয়েন্ট উইকেটটা যদি থাকতেন তাহলে হচ্ছে ম্যাচটা তিনি জিতিয়ে দিতেন হওয়ার বড় ম্যাচ জেতা উচিত ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু তিনি থাকলে জয়টা আসলে মুম্বাই ইন্ডিয়ান্স পেতেই পেত জয়টা মানে পেতেই পেত মানে জয়ের সম্ভাবনাটা তাদের আসলে অনেক বেশি পারতো কেননা ওই পার্টনারশিপটাতেও সূর্য এবং তিলক বর্মার পার্টনারশিপও তিলক স্ট্রাগল করছিলেন সূর্য অনেক ফ্লুয়েন্ট ছিলেন তেতাল্লিশ বলে সাতষট্টি রান করে ফেলেছিলেন এবং যেই শটটা খেলেছিলেন অফ অনেক বাইরে থেকে ওই যে একটা ঝাড়ু শট যে তিনি শট ওই শটটা খেলতে গিয়ে যে তার আত্মাহুতি আসলে মুম্বাই ইন্ডিয়ান শেষ পর্যন্ত আর পাখিরা মিলে সেটা পেরে ওঠেনি বাকিদেরও ম্যাচটা জেতানো উচিত ছিল সেটা তারা জেতাতে পারেনি ম্যাচ শেষের হিসাব নিকাশে আমার কাছে টার্নিং পয়েন্টটাই মেচ মার্সের ওই ছয় রানের সময় তার বিপক্ষে আউটের অ্যাপিল না করাটাকে ছাপ প্রথম বলে পাঁচটা সূর্য কুমার যাদবের উইকেট এবং সেই উইকেটে আমি মনে করি যে শেষ পর্যন্ত গিয়ে লখনৌ সুপার জয়েন্ট কে এই ম্যাচটা জিতিয়ে দিয়েছে মুম্বাই কে এই ম্যাচটা হারিয়ে দিয়েছে কতটা একমত হলেন আপনি বলুন তো